স্বামীকেও তো বাঁচাইতে হবে, দেওয়ার তো ইচ্ছা ছিল না, ওকেও তো বাঁচাইতে হবে, কোনো তো উপায় ছিল না।
দিনমজুর আব্দুর রশিদ গুলিবিদ্ধ হয়ে হাসপাতালের বেডে যখন ছটফট করছে, তখন স্ত্রী রত্নার গর্ভে জন্ম নেয় একটি শিশু সন্তান। চরম দুশ্চিন্তায় পড়ে যায় রত্না। স্বামী আব্দুর রশিদকে বাঁচাতে অনেক টাকার প্রয়োজন। তার নাভির নিচে নয়টি ও পায়ে কয়েকটি ছুরাগুলি লেগেছে। চিকিৎসকরা জানিয়েছে অপারেশন করতে হবে। উপায়ন্তর না মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়ে পেয়ে তার তিন দিনের শিশু সন্তানকে তুলে দেন কুড়িগ্রামের এক নিঃসন্তান পরিবারের কাছে। গত চার আগস্ট দুপুরে দিনাজপুর সদর হাসপাতালের টিকিট কাউন্টারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের ছুরাগুলিতে আহত হন দিনমজুর আব্দুর রশিদ। হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে বাড়ি চলে যান তিনি। অবস্থার অবনতি হওয়ায় আট August Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে পরদিন শুক্রবার তার অপারেশন করা হয়। এর পরদিন শহরের রাজবাড়ী এলাকায় নিজ বাসায় কন্যা সন্তানের জন্ম দেন গৃহবধূ রুকিয়া বেগম। কিন্তু অসহায় এই নারী হাসপাতালে স্বামীর চিকিৎসা চালানোর জন্য বারো আগস্ট রংপুরের এক দম্পতির কাছে পঁচিশ হাজার টাকায় নবজাতককে বিক্রি করতে বাধ্য হন। সেই টাকা দিয়ে কোনো মতে স্বামীর চিকিৎসা চালানো হলেও এক মাস পর আরেকটি অপারেশন করতে বলেছেন চিকিৎসকরা। নবজাতকের মা রুকিয়া বেগম গণমাধ্যমকে জানান, চার আগস্ট আন্দোলনে আমার স্বামীর গুলি লাগে, হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে আমার স্বামীর অপারেশন হয়। অপারেশনের পর আমার স্বামীর অবস্থা খুবই খারাপ ছিল। এর মধ্যেই আমার বাচ্চা হয়। সেই সময় হাতে টাকা ছিল না, স্বামীর চিকিৎসা করাতে হবে, তাই তিন দিনের বাচ্চাকে পঁচিশ হাজার টাকায় বিক্রি করে দিছি। সেই টাকা দিয়ে স্বামীর চিকিৎসা করছি। খারাপ তো লাগবে, কিন্তু সেই সময় কোনো উপায় ছিল না। স্বামীকে তো বাঁচাতে হবে, স্বামীকে আরও অপারেশন করতে হবে, সুস্থ হতে আরো দুই এক বছর লাগবে।
অপারেশন হলো, অপারেশন পরে তো মেলা টাকা পয়সা লাগলো। তখন তো বাচ্চা আমার অপারেশনের পরের দিন হলো, তিন দিনের মাথায় তখন বাচ্চাটাকে আমরা অন্য জায়গায় দিয়ে দিলাম। স্বামীকেও তো বাঁচাইতে হবে, বাচ্চাটাকে তো মানে দেওয়ার তো ইচ্ছা ছিল না, ওকেও তো বাঁচাইতে হবে, কোনো তো উপায় ছিল না। আমার তো হাতে কেউ নেই, আমার তো কেউ মানে আশেপাশে নাই যে দিবে আমাকে দুই টাকা কেউ, ওই জন্য বাধ্যতামূলক দিতে হইলো, দিয়ে আর কি ওকে বাঁচাইলাম। এখনো তো সুস্থ হয়নি, মোটামুটি আর কি হয়েছে, আরো আরো আছে সুস্থ হইতে, মানে আরো চিকিৎসা আছে আরো।
নিজের কোনো জায়গা জমি নাই, মানুষের বাসায় থাকি। সরকারের কাছে অনুরোধ, আমার স্বামী যেন সুস্থ হয়ে কিছু করতে পারে। আহত আব্দুর রশিদ জানান, চার আগস্ট স্ত্রীর প্রসবের ব্যথায় উঠায় হাসপাতালে নিয়ে যাই। আমি টিকিট কাউন্টারের সামনে পুলিশের ছুরাগুলিতে আহত হয়। পরে আমাকে হাসপাতালে ভর্তি করেন স্থানীয়রা। আমি চিকিৎসা নিয়ে বাসায় আসি। এর মধ্যে আমার স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দেন। বাসায় তিন দিন ছিলাম। পরে গ্রামবাসী সহযোগিতা করে আমাকে আবারও হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। হাসপাতালে অপারেশন করা হয়েছে।
টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছি, টিকিট কাটে মনে উপরে যাচ্ছিলাম, তখন পুলিশ এসে গুলি করছে।
গুলি করার পরে মানে ওখান থেকে আমাকে স্যালাইন দিয়ে উপরে নিয়ে গেল। নিয়ে যায় আমার বউ যখন শুনতে পাইলো যে আমার গুলি লাগছে, আমার বউ খুব কান্নাকাটি করতেছিল। ওখান থেকে চলে আসলাম, মানে ওখান থেকে আবার বাসায় চলে আসছি। বাসায় আসে তিন দিন থেকে পড়েছিলাম বাসায়। গ্রামবাসী এগুলো আমাদেরকে সহযোগিতা করে মানে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। হাসপাতালে নিয়ে যায়, অপারেশন করছে, কিন্তু অপারেশনের টাকা লাগতেছিল, অনেকগুলো টাকা লাগছিল। তখন আমার মেয়েটাকে মানে আমার তারপরে মনে আমার মেয়ে হইলো, মানে আমার একটা বেটি হইছে। তখন টাকা পয়সা লাগতেছিল অনেকগুলা। তখন বুদ্ধি না পায় আমার বউ তখন অন্য মানুষকে দিয়েছে, দিয়ে টাকা নিয়েছিল পঁচিশ হাজার। ওইটা দিয়ে মানে আবার গ্রামবাসী এগুলা মিলে সহযোগিতা করছে।
দিনাজপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফয়সাল রায়হান জানান, বিষয়টি আমরা অবগত হয়েছি। আমরা দ্রুত বাচ্চাটিকে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছি। এদিকে সোমবার বিকালে শিশু সন্তানটিকে ফিরিয়ে আনতে সদর উপজেলা সমাজসেবা অফিসার আসাদুজ্জামান জানান, মা রত্না ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত কয়েকজন শিক্ষার্থী কুড়িগ্রামে রওনা হয়েছেন বলে জানা গেছে।